নতুন উদ্দীপনা শুরু হয়েছে, সেই উদ্দীপনা।
জি ধন্যবাদ। রকি তোমার সকলে করতালি দেয়, আপনারা কি ঠান্ডায় জমে?
করবেন। ধন্যবাদ।
আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
পথের আন্দোলনের সংগ্রামের মহানায়ক, বিএনপির অগ্রগামী ভূমিকায় যিনি বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর মন্ডল সহ আমাদের সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং নাগরগাছি এলাকার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বাকশালী সরকার পতন হয়েছে। এই ষোলো শত বছরে আমরা আপনাদের মাঝে আসার কোনো সুযোগ পাই নাই, কারণ বাকশালী একনায়কতন্ত্র ক্ষমতায় থেকে প্রতিটি ওয়ার্ডের কমিশনার, মেয়র, উপজেলা চেয়ারম্যান সমস্ত কিছু তারা ভোট ছাড়াই দখল করে নিয়েছে। বিএনপির নামে মানুষ, বিএনপির নেতাকর্মীরা বাড়িতে ঠিক মতন ঘুমাতে পারে নাই, অনুষ্ঠান তো দূরের কথা। আজকে সকলের প্রচেষ্টায় একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে আপনাদের মাঝে আসার একটা সেতু বন্ধন তৈরি হওয়ার সুযোগ হয়েছে। তাই আমরা আপনাদেরকে এই মুহূর্তে বেশি কিছু দিতে পারবো না, শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি ভালো নেতৃত্বে ভালো একটা চেয়ারে যদি আসতে পারি, আমরা অবশ্যই আগামীতে বিএনপির পক্ষ থেকে আপনাদের এলাকার যেসব যে সকল সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। এই আশা আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সার্বিক সহযোগিতা করেছেন আমাদের ছাত্রনেতা শামীম আহমেদ, সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্র দল। না এবং শিল্পী যারা আজকে যাদের যারা আপনারা আনন্দিত হচ্ছেন, সকলকে জানাচ্ছি আমার এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব, নমস্কার, শুভেচ্ছা।
আমি জানি যে ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে, তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বক্তব্য শোনার জন্য আপনারা অধিক আগ্রহী নয়, আপনারা আছেন এই সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখার জন্য। ইতিমধ্যে আমরা আসি, আসার পর দেখেছি কিছুক্ষণ অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। খুব মনোমুগ্ধকর একটা অনুষ্ঠান শুরু হয়েছিল, আমরা আমরা একটু ব্যাঘাত করেছি, আমরা একটু কথা।